অনেক দূরের এক দেশে ছিল এক জাদুকরী বন, নাম সবুজ বর্ণ। সেখানে ছিল হাজার রকম প্রাণী, গাছপালা আর এক আলো পরী। আলো পরী উড়ছিল, হঠাৎ খরগোশকে মজা করে বলে,
এই পাতার নিচে মধু আছে, কে খাবে আজ?
আমি খাবো। আমি খরগোশ না, আমি বনরাজা।
বনরাজা, আগে তো রাজত্ব করো, তারপর মধু খাও। তখন সবাই হাততালি দিয়ে হেসে উঠল।
তোমাদের হাসি শুনলেই বুঝি বনটা আজও বেঁচে আছে।
আলো পরী, দেখো, ঝর্ণার জল বন্ধ, এটা কিভাবে সম্ভব?
এটা কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এটা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির কাজ।
পাখিরা উড়ে যাচ্ছে, আমারও খুব ভয় লাগছে। আমি কোথাও লুকোতে চাই।
তোমরা ভয় পেও না, আমি যাচ্ছি, দেখব কে এই বনের প্রাণ চুরি করছে। এই কুয়াশা, শীতলতা, এটা এই বনের নয়, এটা বাইরের কোনো অশুভ শক্তির দ্বারা ঘটছে। কিন্তু এর মোকাবেলা আমাকেই করতে হবে।
এত বড় স্পর্ধা কার হয় আমার রাজ্যে আসার? আলো এখানে নিষিদ্ধ।
আমি আলো পরী, বন রক্ষার দায়িত্ব আমার। এবার বলো, তুমি কে? কেন গাছ, নদী এবং প্রাণীদের শক্তি চুরি করছো?
আমি সেই ছায়া জাদুকর যাকে আলো দূরে ঠেলে দিয়েছিল। আমি একসময় ছিলাম আলো জাদুকর, কিন্তু কেউ আমায় ভালোবাসেনি, তাই আমি ছায়ার সঙ্গী হয়েছি।
ভালোবাসা না পাওয়া মানে এই নয় তুমি অন্যের আলো কেড়ে নেবে। বনটা তোমার নয়, সবার।
তারা আমায় ত্যাগ করেছিল, আমি একা ছিলাম। গাছেরা, পাখিরা কেউ আমার পাশে দাঁড়ায়নি।
তুমি চাইলে আমি তোমার পাশে দাঁড়াবো। আমি আলো দিতে এসেছি, ভালোবাসার আলো। কিন্তু তার আগে বন ফিরিয়ে দাও।
তুমি কি সত্যিই আমার বন্ধু হতে পারো?
আমি চাই, কিন্তু বন্ধুত্বের প্রথম শর্ত বিশ্বাস। চলো বনটাকে বাঁচাই।
আমি বুঝতে পারিনি ভালোবাসা এত আলো দেয়।
আজ থেকে তুমি এখন আমাদের আলোক ছায়া ভাই।
এতদিন যিনি অন্ধকারে ছিলেন, তিনিই আজ আমাদের আলো ফিরিয়ে দিলেন। তাই আজ আমরা খুবই আনন্দিত।
তাই বন্ধুরা, প্রকৃতিকে জয় করতে নয়, ভালোবাসতে হয়। আর এক টুকরো সত্যিকারের আলো যদি হয় মনের, তাহলে সব অন্ধকার দূর হয়ে যায়।
ভালোবাসা দিয়ে জয় করতে হয়, শক্তি দিয়ে কখনো সম্ভব নয়। ওলির রূপকথা দেশে হারিয়ে যেতে চলো যাই আমরা আলোপরীর সাথে।